স্টার্ট হয়েছে মনে হয়। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আপু জানরা, সবাই কেমন আছেন? কোথায় থেকে দেখতে পাচ্ছেন, শুনতে পাচ্ছেন, একটু কষ্ট করে কমেন্ট করে জানিয়ে দিবেন আজকের এখনকার লাইভ ভিডিওটা ক্লিয়ার আছে কিনা। যেহেতু আমি স্টুডিওতে নেই, অফিসে নেই, একেবারে উড়াধুরা প্রাইসে সব প্রোডাক্ট দিয়ে দিব। গতকালকে আসতে পারি নাই, এটা পরে বলবো। এখানে অনেক অনেক নেটওয়ার্ক ইস্যু হচ্ছে। সো আমাকে শুরুতে একটু কমেন্ট করে জানিয়ে দিন লাইভ ভিডিওটা ক্লিয়ার আছে কিনা, তাহলে আমি আপনাদের সাথে কানেক্ট হতে পারবো আরো দ্রুত। এটা নতুন একটা আপা গুজরাটি এমব্রয়ডারি ওয়ার্কের একদম সুন্দর মাইল্ড একটা কালারের মধ্যে, ডিজাইনটা খুব সুন্দর। সারা বাংলাদেশে কোনো প্রকারের ডেলিভারি চার্জ নিব না, যেহেতু আমি নাই, এটা শুধুমাত্র আপনাদের সাপোর্টের জন্য। আমাকে একটু জানাই দেন লাইভ ভিডিওটা ক্লিয়ার কিনা, কারণ উইদাউট লাইট বা অনেক কিছু ছাড়া লাইভ করতে হচ্ছে, স্ট্যান্ড নেই, সবকিছু মিলায়ে একটা ডিফারেন্ট ওয়েতে আমরা লাইভ করছি। অ্যান্ড এটার পরে আনারকলি দেখাবো, আনারকলিটা ডাবল অফারে দিব। দেখি আনারকলিটা, নাজমা আপা, এই যে আনারকলিটা দেন আগে। হ্যাঁ, আনারকলিটা যাবে ডাবল অফারে, এটা আমরা পরের লাইভে দেখাবো। এটা আমরা ডাবল অফার বুঝছেন, ডিসকাউন্ট থাকবে, আবার এটাতেও ডেলিভারি চার্জটা আমরা ফ্রি দিব। এটা এটা যাবে ডাবল অফারে। অ্যান্ড এটার সাথে আমরা আজকে আরো দেখাবো এইটা, যে মোবাইলের নিচের জামাটা, হ্যাঁ, সো এইটা, এগুলা একেবারে ওই দিন আমি দেখাতে পারি না, সবার একটু সাপোর্ট দরকার আমার, হ্যাঁ, না হলে আপা বলেন আপনাদের সাথে কানেক্ট আমি কিভাবে হব আপনারা যদি সাপোর্ট না করেন। অ্যান্ড আমার এত কষ্ট হয়, এত কাজের মধ্যেও আমি কিন্তু লাইভ মিস করছি না। সো একটু কানেক্ট হয়ে যান ফার্স্ট ফার্স্ট আমাকে জানাই দেন লাইভ ভিডিওটা ক্লিয়ার। আমার না আমার স্টুডিও ছাড়া লাইভ করতে খুব শাই ফিল করি। আচ্ছা, এতক্ষণ পেজ আর অনেকজন আসছি, দেখা যায় আমি লাইভ করছি, অন্যদের কোনো রকমের প্রবলেম হচ্ছে কিনা, এটারও একটা ম্যাটার করে আসলে। আপু কেমন আছো? তোমাকে দারুণ লাগছে, সুন্দর লাগছে। আচ্ছা, আমি ঘুম থেকে উঠেছি, মানে আমি কিন্তু বিকেলে শুট টুট করে ঘুমিয়ে আবার ওভাবে আসছি, টাচ আপ ছাড়া একদম ভাবে। তোমাকে মিস করেছি আপু, লাইভ করেন আপু। কেন লাইভ তো করে যাচ্ছি, আর নেবো না তোমার পেজ থেকে আনার করে একটাও পাই না, অর্ডার কনফার্ম করে বলে সাইজ না। হারে হ্যাঁ, আচ্ছা আজকে পাবেন, আজকে ডাবল অফারে আনারকলিটা দিব। সবাই একটু হ্যাপি থাকেন। আপু মাত্র পেজ ভিজিট করেছি, সাথে নোটিফিকেশন আসছে, একটু কানেক্ট থাকেন। আমি শুধু লাইভ করে যাচ্ছি আপু একটা কারণে, যেন সবাই ইয়ে করতে পারে, আমাকে কানেক্ট হতে পারে। এটার কালারটা খুব সুন্দর, এটা পরে ডিনারে গিয়েছিলাম, যেটা সত্যি কথা, সবাই আমাকে খুব অ্যাপ্রিসিয়েট করলো, খুবই স্ট্যান্ডার্ড কালার। আপা এগুলো না অনেক দামি দামি ব্র্যান্ডের ফার্স্ট কপিগুলো, যেটা বাংলাদেশে আমরা অন্যভাবে করি। আচ্ছা, তোমার অপেক্ষায় ছিলাম, কারা কারা আমাকে মনে রেখেছেন একটু জানিয়ে দেন।
কারা কারা তো চলেন আমরা কথা না বাড়িয়ে ড্রেস দেখবো, ডাবল অফারে আনারকলিটাও দেখাই দিব। রাত জাগার থেকে আমি তো কাজের মানুষ, আমি কিছু পার্সোনাল এক্সপিরিয়েন্স শেয়ার করি। এখানে আমরা অনেকজন এসেছি অ্যান্ড দেখা গেছে যে সবাই ঘোরাফেরা করছে আর আমার না মন এখানে পড়ে আছে। আমি জানি না এটা আমার মানসিক প্রবলেম কিনা। দেখেন অনেকে অনেক কাজে গেলে কিন্তু লাইভ টাইপ করে না, বাট আমার লাইভ না করলে আমি শান্তি পাই না, মানে এটা মন থেকেই আমি শান্তি পাই না। হ্যাঁ, কোনোভাবেই আমি মানসিকভাবে শান্তি পাই না। অ্যান্ড যেহেতু আপা এটা আমাদের হচ্ছে, ফোনটা দিতে হবে, কোড বসাইতে হবে, ফোনটা নিয়ে আসেন নাজমা আপা, ফোনটা নিয়ে আসেন। তো এটা একটু দেখাই দেয়। তো সবাই আমাকে বলে আমি নাকি পাগল, সাইকো টাইপের কিছু, বাট দেখেন আপনার আপনারা একটু শেয়ার করে দেন, আমি এটা একদম ডেলিভারি চার্জ ফ্রিতে আপনাদেরকে দিব, কোনো প্রকারের ডেলিভারি চার্জ লাগবে না। ওকে, সো কোনো প্রকার এটা একেবারে ফ্রিতে দেওয়ার মধ্যে একটু কম্পেয়ার করে দেখেন। আচ্ছা, ওনারা আজকে বলতেছে প্রি অর্ডার। আপু অনেক ড্রেস স্টক আউট হয়ে গিয়েছে। মজার ব্যাপার বলি, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, মজার ব্যাপার বলি, এই যে এটা আমাদের রিস্টক হয়ে গিয়েছে, এই যে এটা আপনার অর্ডারটা ডান করে দেন। আমি এটাও লাইভ দিতে চেয়েছিলাম, সো এটা কিন্তু আবার রিস্টক হয়ে গেছে, নাকশের এটা রিস্টক। আমি নিয়ে আসছি অনেক প্রোডাক্ট। তারপর এইরকম টাইপের হচ্ছে অনেক প্রোডাক্ট পাবেন আপনারা। এটা তো আমি মাত্রই খুলে রাখলাম। হুম, এরকম টাইপের অনেক প্রোডাক্ট পাবেন আপনারা, মানে এগুলো আমাদের ইনহাউস প্রোডাকশন, সেকেন্ড কপি কোথাও পাবেন না। এটাও খুব সুন্দর একটা আনারকলি, আমি এটাও দেখাবো আপনাদেরকে, দেখা যাক কি হয়। তো চলেন আমরা জয়েন হয়ে যাই। আপু রাত জেগে লাইভ দেখে তো ড্রেস সোল্ড আউট বলে, এটা আলহামদুলিল্লাহ বলেন। ওয়ালাইকুম আসসালাম আপু, কেমন আছো তুমি? দেখো যারা ওইখানে ওই কি তুমি দেখে যাও এখনো ওই জায়গায় আছে। ও আচ্ছা, আপনাকে দেখতে অনেকটা পাকিস্তানি অ্যাক্ট্রেসদের মতন। ও আপু thank you so much. আচ্ছা আপু তাহলে আচ্ছা আপু ড্রেসটা কি লেমন কালার না? এটা খুব সুন্দর একটা কালার। দেখেন স্টুডিওতে তো অনেক লাইট টাইট থাকে, যেটা সত্যি কথা, বাট এখানে তো আপা দেখেন আমার জন্য তো আর কি স্টুডিও বানাই রাখে না, ফুল স্লিভের মধ্যে ড্রেসটা খুব সুন্দর, আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে। আজকে কি করে নতুন আপু নতুন গাউন দেখাবো, আজকে দুইটা হিট কোট দেখাবো পূজার মধ্যে। আজকে আমরা দুইটা আনারকলি দেখাই দিব। এই যে এটাও কিন্তু আনারকলি, হ্যাঁ এটা আনারকলি। আচ্ছা আমরা দুইটা আনারকলি দেখাই দিই, ঝামেলা মিটে যাক, প্রোডাক্ট শেষ হয়ে যাক। আমরা দুইটা আনারকলি দেখাই দিই। যে এটাও কিন্তু আনারকলিটা, হুম, এটা খুব পছন্দ করবেন, এটা নেক্সট লাইভে দেখাবো। নেক্সট লাইভে সবাই আমার সাথে জয়েন হতে হবে। আচ্ছা ঠিক, ড্রেসটা এটা স্লিম লাগতেছে, ড্রেসটা পরার পরে না খুব এরকম একটা হোয়াইট কালার করলাম না আমরা, ওরকম টাইপের। আপু মাস্টার্ড, আচ্ছা কি হয়েছে আপু? মাস্টার্ড বা ইয়েলো কিছু দেখান, হলুদ অকেশন আছে আপু, আমি গিয়ে দেখাবো। অর্ডার ডান আছে, আচ্ছা অর্ডার ডান করে দিয়েছেন। অর্ডার সবাই আজকে ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন। কোম্পানি প্রাইস বসানোর পরেও আমি ডেলিভারি চার্জটা ফ্রি দিব, কারণ আমার অপশন নাই। হানিয়া আমিরের ড্রেসটা দিয়ে সব পেজ ভরে গেছে, তুমি কবে আনবা, তোমার কোয়ালিটি ফুল। আপু আমি জানি ওই ড্রেসটা সবাই আমার জন্য ওয়েট করছে, কারণ আমাদের কোয়ালিটি আলাদা হবে, কারোর সাথে মিলবে না, কালারও কেউ করতে পারে নাই, বাট করেছে। আমি কাউকে ইয়ে করি না, এটা তো আমার বাপদাদার ডিজাইন না, যেটা সবসময় বলি। বাট আমি যখন নিয়ে আসবো আমার আনারকলির পেজ, আনারকলি কিভাবে মেকিং করতে হয় আমি খুব ভালো মতো জানি, ফিটিংস কোয়ালিটি কিরকম। আচ্ছা লাইভ ক্লিয়ার, এখানে একটু কানেকশন স্লো দেখাচ্ছে, লাইভ ক্লিয়ার, অর্ডার ডান। আচ্ছা সো চলেন আমরা স্টার্ট করে দিই। আমাদের লেমন কালার, এত সুন্দর কালার পাওয়া যায় না, মার্কেটে যান বা পেজে যান, সো এইটা এরকম টাইপের কালার গুলো আসে না। তার চেয়ে বলে এটা আমাদের নাম্বার ওয়ান কোম্পানির জামা, যেটা কোম্পানির বেঁধে দেওয়া প্রাইস। এরপরে আমি একটা মাতবরি করবো আজকে, সেটা হলো আমি ডেলিভারি চার্জটা ফ্রি করে দিব, কারণ আমি যেহেতু নাই এখন ডেলিভারি চার্জ আমাকে ফ্রি দিতে হবে। আচ্ছা টোটালটা হলো এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া। এগুলো একটু দেখেন, কয়েকদিন আগে একটু হোয়াইট কালার করলাম না এরকম, এটাও কিন্তু কলি কাট, শোল্ডার কাট থেকে স্লিট করে টোটালটার উপরে আপা এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া, এন্ড এখানে সুন্দর করে লেসিং এর কাজ দেওয়া থাকবে, কোনো চুমকি টুমকি বসানো পাবেন না। অল ওভার ড্রেসের মধ্যে আপা যাক, লাইট না থাকলেও ড্রেসের কালার কিন্তু একদমই বোঝা যাচ্ছে। অল ওভার এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া থাকবে, পুরো ড্রেস জুড়ে আপা এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া, তিনটা করে জয়েন্ট প্যানেল দিয়ে সুন্দর করে ড্রেসটা মেকিং করা। যেহেতু লাগেজে আসছে কাপড়টা, একটার ভিতরে অনেক অনেক বস্তা ভরতে ভরতে কাপড় আনছিলাম। আচ্ছা the design is, এটা খুব সুন্দর একটা আপু। কালকে থেকে পুজো, তুমি আমার গিফটটা আপু, আমি তো নাই, বাট আচ্ছা আমি স্ক্রিনশটটা একটু অপারেশনে দিয়ে দাও তো, টিম মেম্বার কারা আছো, কারা দেখতে পাচ্ছ এই মুহূর্তে? তো এইটার ডিজাইনটা দেখেন আপা, আপনারা এইটা নিলে কোনো ইনার লাগবে না, সলিড কটন আপা, কোনো মিক্সড কিছু নাই। আমি যেভাবে বলবো ড্রেস ওইভাবে অর্ডার করে দিবেন, ঠকবেন না। মানে যেটা যেরকম আমি ডিটেলসটা লাইভে কিন্তু বলে দিই। অল ওভার ড্রেসের মধ্যে এরকম করে সুতার এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া আছে। ডাবল অফার পাবেন আজকে, জাস্ট একটু ধৈর্য ধরে আমাদের সাথে থাকেন, পরের লাইভে ডাবল অফার দিব আমি। আচ্ছা ওহো thank you যারা যারা শেয়ার করছেন। টোটালটা এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া, কাজের কোয়ালিটি গুলো একটু চেক করে দেখে নিন আপা। হ্যাঁ আজকে কি ফ্রাইডে নাইট ছিল নাকি স্যাটারডে নাইট? ও আচ্ছা, Limelight এর হট পিঙ্ক আনারকলিটা মেক করবেন না আপু? হ্যাঁ হ্যাঁ আপু অবশ্যই একটু অপেক্ষা করেন, টোটালটা এমব্রয়ডারি ওয়ার্কের কাজ, একটু সময় লাগে আপা। আমরা যেহেতু আমাদের সেগমেন্ট আলাদা আপু, আমরা নর্মালি কাপড় এনে প্রিন্ট মেরে কাজ করি না, আমাদের অনেক টাইম লাগে। আমাদের একটা কাপড় মানে র মেটেরিয়াল রেডি করতেই পনেরো থেকে বিশ দিন সময় লেগে যায়। সো এইটার পুরো হাতা জুড়ে কাজ দেওয়া, যদি আমি একটু দেখাইতে পারি। অ্যান্ড এটা যদি আপনি যে কোনো বড় ব্র্যান্ডের কাজের সাথে কোয়ালিটি কম্পেয়ার করেন আর অরিজিনাল পাকিস্তানি ভার্সনটার সাথে, আমি আসছে এক ইয়েতে একশো কমে গেছে, একটু দেখতে হবে তো হটস্পটে ইয়ে লাইভ ক্লিয়ার কিনা, তাহলে এটা দিয়ে করে আর কাছাকাছি থাকলে ভালো, অন্য কোনো স্ক্রলিং করার দরকার নেই, স্লো দেখাবে। নেট প্রবলেম আপু, এখন কি ক্লিয়ার আপু? বুঝতেছে আমরা এখানে লাইটটা প্রবলেম করেছে। হ্যাঁ আপু, আপু একটু একটু প্রবলেম হচ্ছে আপু, তিনবার কমেন্ট করেছি, বললাম না পার্পেল আনারকলিটা কবে আসবে আপু, একটু সময় দিবেন। পার্পেল কোনটাই স্টক আউট হয়েছে আমাকে আগে, লাইভ ক্লিয়ার না? এখন ক্লিয়ার? এখন তো মনে হয় ক্লিয়ার আপু, দেখেন তো এখন ক্লিয়ার।
আচ্ছা তো আচ্ছা তো এইটা হচ্ছে অনেক সুন্দর। আমরা কিন্তু এইটারই হোয়াইট কালারটা দিয়েছিলাম। এইটার যে কালার কম্বিনেশন, লেমন মিন্ট কালারের সাথে যে লাইট পিচি পিঙ্ক বা অফ হোয়াইট কালারের সুতা দিয়ে দু হাত যারা হিজাব করে বেসিক্যালি এটা তাদের জন্য আরো পারফেক্ট ভাবে পুরো হাতা ভর্তি কাজ দেওয়া, হাতার মানে চিপা চাপা কোনা কাঞ্চি সব জায়গাতে এটা কাজ দেওয়া আছে, শুধুমাত্র নেটওয়ার্কের জন্য সব বাজে এই জায়গাটার। তো এটা একেবারে এই অবধি কাজ দেওয়া থাকবে অল ওভার আপা, জাস্ট পুরোটা পেটানো কাজ দেওয়া থাকবে অল ওভার ড্রেসের মধ্যে, পেটানো কর্নার থেকে স্টার্ট করে এগুলো গুজরাটি লাইক কি বলে এটাকে, আর একটা জন্য কি নাম বলে, গুজরাটি এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দাও। ব্যাক সাইড পুরোটা এমব্রয়ডারি ওয়ার্ক, কিন্তু আপা মজার ব্যাপার কোনো ইনার লাগবে না, ভয়েল কটনে করা, সলিড কটন, ন্যানো পার্সেন্টও সিনথেটিক টাইপের কিছু মিক্সড করা নাই। তো চলেন আমরা এটার হচ্ছে সাইজ জেনে নিব। Thirty eight, forty, forty two, forty four, forty six এটার বডি সাইজ যাবে। আর ড্রেসের লেন্থ হবে এটার ফর্টি সিক্স বা ফর্টি ফাইভ মতো। এটার ইয়েটা কই, কোড নাম্বারটা ছিঁড়ে রাখলাম কোথায়, বার কোডটা ওটা হচ্ছে আনার করে যেটা, হ্যাঁ না না এটা এটা না। তো এইটা আপা এটার স্লিভ হবে আপা টোয়েন্টি টু। আচ্ছা আমি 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 দেখেছি তখন, স্লিভ হবে টোয়েন্টি টু, বডি হবে ফর্টি সিক্স পর্যন্ত, ওভারলুক করা থাকবে সলিড প্রিমিয়াম কটনে। ভালো মতো দেখে নেন, হাতা ভর্তি কাজ, এটার কিন্তু একদম হাতা ভর্তি কাজ, বাট খুবই সুপার ডুপার সফট মেটেরিয়ালে করা। ব্যাক পার্ট ইনার লাগবে না। এবার আমি এটার হচ্ছে প্যান্ট দেখাই দিই। এটার টুইস্ট হচ্ছে, এটার কিন্তু ওই যে জারা শাহজাহানের একটা ডিজাইন থেকে নেওয়া না, এটা এটার প্যান্ট আমি একটু দেখাই দিচ্ছি। আপু কমেন্ট কি শো করছে না আপু? মনি আপু, আচ্ছা সিদরাতুল মুনতাহা আপু আমি দেখেছি, বাট এখন একটু থেমে গেছে নেটওয়ার্কের জন্য, কমেন্টের ফ্লোটা কমে গেছে। আপনারা করেন, আমি অন্য মোবাইল থেকে দেখে নিচ্ছি। হ্যাঁ এখন আবার দেখা যাচ্ছে। সো এইটা দেখেন আপা পাজামাটা, মানে আমরা তো দুইটা ভার্সনই আপনাদেরকে দিচ্ছি। ডিজাইন প্যাটার্নটা সুপার ডুপার মাইন্ড ব্লোয়িং একটা ক্যাটাগরিতে। আচ্ছা মাথা ব্যথা নিয়ে আপু, আমি নিজে মাথা ব্যথা নিয়ে লাইভ করছি। প্রাইস বলো আপু, বলে দিচ্ছি এটা এমন একটা প্রাইসে যাবে। পায়জামার কাপড়ের মেটেরিয়ালটা দেখেন, আজকে তো একেবারে সোনাই সোহাগ, একেবারে অরিজিনাল জিনিস দেখে দেখে নিতে পারছেন। সেটা প্যান্ট কাটিং, যেটা আপডেট পাকিস্তানের একটি স্ট্রেট কাট। আপনি স্টোরির আনারকলিটা কখন, এটার পরের লাইভে দেখাবো আপু, স্টোরির আনারকলিটা এটার পরের লাইভে দেখাবো, কারণ পূজা চলতেছে, আমি লেট করবো না। আচ্ছা এটা থার্টি নাইন লেন্থ হবে। এইটার ভেতরে যে কালার গুলো আছে ওটা দিয়ে আপনি এখানে প্রিন্ট করা, ডিজিটাল প্রিন্ট, মানে নাম্বার ওয়ান কোম্পানির জামা, আর নতুন করে কিছু বলার নাই। এবার আমি দুপাট্টাটা আপনাদেরকে দেখাই দিচ্ছি, যেটা হলো একেবারে মানে ক্যাটাগরিটা দেখেন, ওড়নাটা একটু দেখেন আপু, তাড়াতাড়ি অর্ডার দিয়ে আসেন, এটা পাবেন না, কারণ এটার অনেক লিমিটেড স্টকে আমাদের আছে। সো এখানে সুন্দর করে বুননটা, বুননের কোয়ালিটি টার্সেল, এন্ড এখানকার কোয়ালিটিগুলো দেখে নেন আপা। নামাজি ওড়না, কাউকে গিফট করার জন্য ওড়নাটা দেখেন, মানে আমি তো ক্যারি করেছি সেই সেই রকমের ড্রেস যেগুলো বাহিরে পরার মতো। আমি তো যে কোনো জিনিস আপা ক্যারি করতে পারি না, তাই না, একটা ব্যাপার আছে। সো এই টাইপের জিনিসগুলো আমি, আমার এখানে মিটিং হচ্ছে, অনেক জায়গায় যাচ্ছি, সো আমি এই টাইপের সালোয়ার কামিজগুলো ক্যারি করছেন, সবাই মনে করছে অথেন্টিক পাকিস্তানি। আমরা পাকিস্তানি অনেকেই করে, বাট আমাদের এই ভেন্ডরটা এমন ভাবে করে যে পাকিস্তান থেকে এটা ভালো হয়। তো যারা অরিজিনালটা পরেন, ছোট করে কথা বলেন, আপনাদের বলার রাইটস আছে, বাট আপনারা একবার আমাদের প্রোডাক্ট পরে দেখেন, আমি এতটুকু বলতে পারি। না জেনে কি কোনো কিছু বলা ভালো বলেন, কম্পেয়ার করেন, যদি মনে হয় কোথাও আমার ইনফরমেশন ভুল গেছে, আমার কাছ থেকে প্রোডাক্ট নেওয়া লাগবে না। সো এটা নামাজি ওড়না আপা, পিওর লন কটনে, হাই কোয়ালিটি বুনন কোঠা, বাট পিওর কটনে করা এটা। আর এটার ভেতরকার ওড়নার প্রিন্টের গুলো গুজরাটি টাইপের করে মোটিভ দিয়ে দিয়ে প্রিন্টের ডিজাইন গুলো করে, একটু ডিফারেন্ট ওয়েতে করে, টার্সেল দেওয়া আছে। এটার প্রাইসটা যাবে পঁচিশশো পঞ্চাশ টাকা, যেটা সব জায়গায় একই প্রাইস, কোম্পানির বেঁধে দেওয়া প্রাইস। আমরা যেটা করতে পারি, আমরা আমাদের কাস্টমারদের জন্য কোনো ডেলিভারি চার্জ রাখবো না। এখানে কোম্পানি রাগ করার কিছু নেই, কারণ আমি যেহেতু নাই, আমি এটা একটা অফার প্রাইসে দিচ্ছি যেন সবাই আমাকে অ্যাপ্রিসিয়েট করে নিয়ে নেয়। এটার এটার প্রাইসটা যাবে মাত্র মাত্র দু হাজার পাঁচশো পঞ্চাশ টাকা, কোনো ডেলিভারি চার্জ লাগবে না। ডেলিভারি চার্জ তো আরো নিলে আরো অনেক টাকা বাড়তো, এই শুধুমাত্র পঁচিশশো পঞ্চাশ টাকা দিলেই হবে, কোনো প্রকারের ডেলিভারি চার্জ লাগবে না। তো চলেন আমরা এখন মুভ করবো নেক্সট ওয়ানে। আচ্ছা আপু, স্টোরির আনারকলিটা আপু দেখাবো রে, স্টোরির আনারকলিটা দেখাবো, দাঁড়ান। স্টোরির আনারকলি যে এইটা, স্টোরির আনারকলিটা হচ্ছে এইটা, এটা পরের লাইভে পড়বে, এটা অনেক সুন্দর। পরের লাইভে দুইটা আনারকলি ডাবল অফারে পাবেন, হ্যাঁ এটা অনেক সুন্দর। আচ্ছা এবার আমি আরেকটা পরে আসবো, সেটা হলো হচ্ছে এইটা। আমাকে একটু টাইম অ্যালাউ করতে হবে, যেহেতু মানুষজন অল্প, সবাইকে তো এখন ঘুমাচ্ছে, আমি আর নাজমা আপা কাজ করছি এই আর কি। আপু অনেকগুলো জামা অর্ডার দিয়েছি, একটাও পাই নাই, প্লিজ দেখো, আমি দেখে দিচ্ছি, এটাও আপনারা ডাবল অফারে পাবেন এটাও। আচ্ছা আমাকে একটু কি সময় দেওয়া যায়, আমি একটু সুন্দর করে দেখাই দিই আমার পরা ড্রেসটা। আর একটু যদি দেখতে চান, আর একটু ক্লোজ ভিউতে দেখাই দিই কাজের কোয়ালিটি, ডিজাইনটা স্লিট করে শোল্ডার কাট দিয়ে ফিটিংস ভালো আসছে। আমাদের সেকশনটা কিন্তু আলাদা আপা। তো চলেন আমি আরেকটা পরে আসি, একটু টাইম অ্যালাউ করতে হবে আমাকে, I didn't expect. অনেক অনেক বেস্ট কোয়ালিটির একটা ড্রেস। ওরে বাবা, আজকে তো সব ডাবল ধামাকা। আমরা এগুলো জাস্ট অফার প্রাইসে দিয়ে দিই, সবাই নিয়ে নে, কারণ আমি যেহেতু নাই, সো এটা আমি করে দিই। আচ্ছা এই আরেকটা পরে আসছি, এটা এটা তো ওই দিন দেখতে চেয়েছেন, ওই দিন দেখায়নি, বাট আজকে দেখ। এটার পায়জামাটা খুব সুন্দরভাবে দেওয়া। এটার পরে আনারকলি লাইভ দিব, আজকে আমার সাথে থাকতে হবে। আজকে আমার সাথে আপু অনেকগুলো জামা নিয়েছি, thank you so much আপু। আপনারা জানেন না যে কিভাবে আমরা লাইভ করছি, মানে এটার বিহাইন্ড the scene আমি দেখাবো আপনাদের যে কতটা কষ্ট হয়, তাই না? অনেক সারাদিন এত প্রেশার কাজ নিয়ে, আবার অন্য একটা জায়গায় অন্য একটা এনভায়রনমেন্ট, কথা বলারও রেস্ট্রিকশন থাকে, অনেকগুলো মানুষের সাথে আসলে নিজের ব্যবসার কাজ করাটা একটু ডিফিকাল্ট হয়ে যায়। বাট আমার মানসিক শান্তির জন্য আমি লাইভ করছি, আমি ওভাবে প্রিপারেশন নিয়ে আসছি যে আমি লাইভ করব, কারণ আমার শান্তি লাগে না লাইভ না করলে। তো চলেন আমরা স্টার্ট করবো এটা দিয়ে। আমাদের এনাদার ওয়ান, এটা হলো পার্পল কালার, কলিজা পার্পল কালার। অ্যান্ড সাইজ কত আপু? থার্টি এইট থেকে ফর্টি সিক্স পর্যন্ত পাবেন এই টাইপের গুলা। প্রত্যেকটার স্টিচিং কোয়ালিটি খুব ভালো অ্যান্ড প্রত্যেকটা হলো একেবারে পিওর লন কটনে, ইভেন কম্পেয়ার করার মতো, আপনারা কম্পেয়ার করে দেখেন। আমার ইনফরমেশন রং হলে আমার কাছ থেকে প্রোডাক্ট নিতে হবে না, আমি চ্যালেঞ্জ দিয়ে প্রোডাক্ট সেল করতে পছন্দ করি। আর আপু আমার ব্যাপারটা একটু ডিফারেন্ট, আমি চাইলে যে কোনো জিনিস এনে না সেল করতে পারি না, অনেক ব্যাপার স্যাপার থাকে না, প্রত্যেকটা মানুষের একটা রুচিবোধের ব্যাপার থাকে। আপনারা যেন আমাকে ব্লেম করতে না পারেন। এখানটা পিন আছে, পিনটা খুলতে পারলাম না, আমি এখন মোস্তফাকে মিস করতেছি। ওকে, আচ্ছা সাইজ কত ড্রেসের আপু? প্রাইস বলে দিচ্ছে, খুব রিজনেবল প্রাইসে যাবে এটা, সব জায়গায় যে প্রাইস ওই প্রাইস, শুধু ডেলিভারি চার্জ লাগবে না। এটার পরে কিন্তু আনারকলি নিয়ে আসবো, ডাবল ধামাকা আনারকলি নিয়ে আসবো, সবাই ফার্স্ট ফার্স্ট জয়েন হয়ে যান। এটা হলো আমাদের শর্ট লেন্থে করা, হ্যাঁ এটা হলো আমাদের শর্ট লেন্থে করা। এটার হচ্ছে body thirty eight, forty, forty two, forty four, forty six body সাইজটা যাবে। লেন্থ হবে thirty six or seven, sleeve length হবে টোয়েন্টি টু। এইটার কাপড়ের র মেটেরিয়ালটা ব্যাক সাইডটা একটু দেখাই, একেবারে বুনন কটনে করা। এটার এটার মেটেরিয়ালটা হচ্ছে এরকম ভয়েল কটন, যেটা হচ্ছে কোনো ইনার লাগবে না, কালার ওঠার কোনো সম্পর্ক নাই। এটা পার্পেল জাম টাইপের কালার, এটার ওপর দিয়ে এরকম করে এমব্রয়ডারি করে, এটা কোনো লেস না বা হ্যাঁ বা এটা ডিজাইনটাই এরকম। এটার ভেতরে আবার অলিভের একটা মিনাকারি টাইপ দেওয়া, ভেতরে কোনো প্রকারের ইচিং করবে না। এগুলো রেগুলার অফিস ভার্সিটি গোয়িং আপাদের জন্য, জব হোল্ডার আপাদের জন্য খুবই স্মার্ট লুকিং। অনেকে বুঝে না আমার কোন ড্রেস পরলে আমাকে ভালো লাগবে, আমি তাদের জন্য বলি একটু হলো তো ফ্যাশন সেন্স বা কাপড় নিয়ে যেহেতু কাজ করি আছে, এগুলো খুব ক্যাজুয়াল আউটফিটের জন্য ভালো হবে। আপনি রাফ ইউজ করবেন, কালার উঠে যাবে না, কাপড়ের মান ভালো, গরমে পরে আরাম পাবেন, বাট দেখতে আপনাকে খুব স্মার্ট লাগবে। একবার ট্রাই করে দেখতে পারেন আমাদের প্যাটার্নগুলা। তো এটার মধ্যে আবার সম্পূর্ণটা হচ্ছে খুব সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করার, বুনন এরকম করে, এটার বুননটা যেরকম থাকবে।
খুবই সুন্দর, বিশেষ করে দামান পার্টের ডিজাইনটা দেখেন, অলিভ কালারের বর্ডার লাইনটা দিয়ে। এগুলোর সাথে আপনারা সুন্দর করে হিজাব ক্যারি করতে পারবেন, যেহেতু হাতাটা ফুল স্লিভে হচ্ছে, তো হিজাব ক্যারি করাটা খুব সহজ আপনাদের জন্য এটার সাথে। এটা গেল ব্যাক পার্টের ডিজাইন, এটা শর্ট লেন্থে করা, আমি মিডিয়াম লেন্থ বা শর্ট লেন্থ যে যেভাবে বুঝেন। হাতাটা খুবই এক্সক্লুসিভ ভাবে করা। আমি যদি একটু আমারটা থেকে দেখাই, হাতার ডিজাইনটা প্রিন্টের সাথে কাটওয়ার্কের ডিজাইন এই প্রথমবার মানে এইভাবে করাটা, ডুয়েল টোনিংটা আমার কাছে ভালো লাগলো এটা। তো এটারও thirty eight, forty, forty two, forty four, forty six পর্যন্ত বডি সাইজ যাবে। এটার কিন্তু নিচটা খুবই সুন্দরভাবে কাজ করা আছে, একটু ফলো করে দেখে নিয়ে। অ্যান্ড এটার আমি প্যান্ট দেখাই দিই আপনাদের। এটার প্যান্ট, আচ্ছা মর্নিং এ আমাদের ফ্লাইট, আমরা কিন্তু বিভিন্ন রকমের মানে ঝামেলা নিয়ে লাইভ করছি, মানে এতটুকু অ্যাপ্রিসিয়েট আপনাদের কাছ থেকে আমি আশা করি। অনেকে বলবে যে বিজনেস, এত বিজনেস, একটা কাজে গিয়ে আপু আসলে বিজনেস যারা করে তারা বোঝে একটা দিনের কতটা ইম্প্যাক্ট আমাদের পড়ে, একটা দিন আমাদের জন্য আসলে কতটা ইম্পর্টেন্ট। হ্যাঁ, সো এটা যারা বিজনেস করে একমাত্র তারাই বোঝে, তারা ছাড়া বুঝবে না কেউ। আচ্ছা, এইটা গেল হচ্ছে আমাদের থার্টি নাইন লেন্থ। হ্যাঁ, পাজামাটা খুবই হাই কোয়ালিটি প্রিন্টেড, মানে এটা সেম মেটেরিয়ালে করা বাট প্রিন্ট করে স্ট্রাইপের মধ্যে এরকম দেওয়া, হোয়াইটের উপরে পার্পল কালার, লেমনিশ, খুব সুন্দর একটা প্রিন্ট দিয়ে পাজামাটা করা, যেটা খুবই ইউনিক। আমি জানি, আমি পিকচার আপলোড করে দিব if possible, আমি হচ্ছে পিকচার আপলোড করে দিব। অ্যান্ড এটার প্রাইসটাও আমি বলে দিচ্ছি। অ্যান্ড এটার পরে আনারকলি লাইভ হবে, এই লাইভটা শেষ করব এখনই দুই মিনিটের মধ্যে। এটার পরে আনারকলি লাইভ নিয়ে আমি আসবো, এখানে টার্সেল করা। আপনারা যেহেতু এতজন মানুষ আমাকে এত রাতে অ্যাপ্রিসিয়েট করলেন, তাহলে আমি আরেকটা লাইভ করবো, ওটাও ডাবল অফারে পাবেন, ডাবল অফার, হ্যাঁ সব ফ্রিতে। সো এটা ডিজাইনটা দেখেন, খুবই সুন্দর, ওড়নাটা খুবই স্মার্ট লাগছে, একেবারে নিউড একটা আলোতে, বাট সুন্দর জামা পরলে খুব সুন্দর লাগে দেখতে। এটাই হলো আজকের প্রমাণ। দেখি আমার লাইফটা একটু কেমন দেখা যায়, ভালো আসছে, অনেক অনেক বেটার আসছে। সো এটা নিয়ে নেন। আর এটার প্রাইসটাও যাবে আপা এক হাজার নয়শো পঞ্চাশ টাকা। এটার সাথেও ডেলিভারি চার্জটা একদম ফ্রি, কোনো প্রকারের ডেলিভারি চার্জ লাগবে না। এক হাজার নয়শো পঞ্চাশ টাকা, কোনো প্রকারের ডেলিভারি চার্জ লাগবে না। হ্যাঁ, আপাতত দুই দিন ডেলিভারি চার্জ আমি নিব না। হ্যাঁ, তো আল্লাহ হাফিজ, দেখা হচ্ছে নেক্সট লাইভে। দুইটা হিট কোড আনারকলি দেখাবো, একটা তো দেখাই দিলাম রেড, এটা আমি জানি না কি করবেন, মারামারি করবেন কিনা, মার্ভেলাস একটা জিনিস। পাঁচ থেকে দশ মিনিট সময় দিবেন আমাকে, পাঁচ থেকে দশ মিনিট আমি চলে আসছি লাইভে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।